পৌষ মাসে ভুলেও এই দিনগুলোতে বাড়ির মহিলারা সিন্দুর লাগানো উচিত না, এতে স্বামী অমঙ্গল হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, krishno kothaর নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে প্রতিটি মাসই কোনো না কোনো বিশেষ মাহাত্ম্য বহন করে, কিন্তু পৌষ মাস তার নিজস্ব বৈশিষ্ট্যে অনন্য। এই মাসটিকে বলা হয় লক্ষ্মীর মাস এবং এটি ভগবান শ্রীকৃষ্ণেরও অত্যন্ত প্রিয় একটি মাস। শীতকালের এই স্নিগ্ধ সময়ে প্রকৃতিতে যেমন এক প্রশান্ত ভাব বিরাজ করে, তেমনি আধ্যাত্মিক জগতেও এই সময়টি ভক্তি ও সমর্পণের জন্য শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। আজ আমি আপনাদের এমন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি, যা প্রতিটি বিবাহিত নারীর জীবনের সঙ্গে সরাসরি জড়িয়ে আছে। আমরা প্রায়ই দেখি নারীরা প্রতিদিন তাদের সিঁথিতে সিঁদুর তো লাগান, কিন্তু অনেক সময় অজান্তেই এমন কিছু ভুল করে ফেলেন যা স্বামী স্ত্রীর সুখ, স্বামীর ভাগ্য, স্বাস্থ্য, কর্মজীবন, এমনকি পুরো পরিবারের শান্তি ও সমৃদ্ধির ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আমাদের শাস্ত্রে বলা আছে, সিঁদুর কোনো সাজসজ্জা নয়, বরং এটি সুহাগ, সমৃদ্ধি এবং স্বামীর দীর্ঘায়ুর প্রতীক। আগের প্রজন্মের মহিলারা অত্যন্ত ভক্তিভরে ও সতর্কতার সঙ্গে সিঁদুর পরতেন, কিন্তু আজকের আধুনিক যুগে অনেকেই এর প্রকৃত গুরুত্ব না বুঝে স্রেফ ফ্যাশন হিসাবে সিঁদুর পরতে শুরু করেছেন। কেউ সিঁথিতে শুধু একটি চিকন লাইন দেন, কেউ আবার পুরো সিঁথিতে না দিয়ে শুধু কপালে হালকা টিপ পরে থাকেন। তারা জানেনও না ভুলভাবে সিঁদুর পড়লে কি ধরনের বড় বিপদ ডেকে আনতে পারে। বন্ধুরা, বলা হয় একজন বিবাহিত নারীর আসল পরিচয় তার সিঁথির সিঁদুর, হাতে চুড়ির রিমঝিম এবং গলায় শাখা সিঁদুর বা মঙ্গলসূত্র। এগুলি শুধু গয়না নয়, এগুলি স্বামীর সুরক্ষার প্রতীক। তাই যখন এগুলোকে অবহেলা করা হয় বা ভুলভাবে পরা হয়, তখন এর প্রভাব পড়ে স্বামীর ভাগ্য, ব্যবসা, কাজের উন্নতি এবং স্বাস্থ্যের ওপর। অনেক সময় এসব ভুলের কারণে বাড়িতে অর্থ কষ্ট দেখা দেয়, সমস্যার পর সমস্যা বাড়তে থাকে, দাম্পত্য সম্পর্কে তিক্ততা আসে, আর কিছু পরিবারে তো ধীরে ধীরে দারিদ্র্য পর্যন্ত নেমে আসে। আজকের সময় কিছু নারীর মনে হয় সিঁদুর তো শুধু দেখানোর জিনিস, কখন লাগালাম কখন লাগালাম না তাতে কি আসে যায়। কিন্তু শাস্ত্র বলে সিঁদুর পরার পেছনে আছে গভীর আধ্যাত্মিক রহস্য। সিঁথিতে সিঁদুর পড়লে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়, অশুভ শক্তি দূরে থাকে এবং স্বামীর জীবনে থাকা বাধাবিঘ্ন কমতে থাকে। কিন্তু যদি সিঁদুর পরার সময় ভুল করা হয়, তবে সেই সিঁদুরই স্বামীর জীবনে সমস্যা, দুঃখ ও বিপত্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই প্রতিটি বিবাহিত নারীর জানা উচিত, সিঁদুর কোনো সাধারণ জিনিস নয়, এটি পবিত্রতা, সুহাগ ও সৌভাগ্যের প্রতীক। সঠিকভাবে সিঁদুর করা খুবই জরুরি, যাতে পরিবারের সুখ শান্তি বজায় থাকে, স্বামীর আয়ু বৃদ্ধি পায় এবং ঘর সমৃদ্ধিতে ভরে ওঠে। এবার আসুন জেনে নেওয়া যাক সিঁদুর পরার সময় কোন কোন ভুল কখনোই করা যাবে না, কারণ এই ভুলগুলো স্বামীর ভাগ্য দুর্বল করে, অর্থনৈতিক অবস্থাকে খারাপ করে দেয় এবং বাড়িতে আর্থিক ক্ষতি ডেকে আনতে পারে।
হিন্দু ধর্মে ষোলোটি শৃঙ্গারের গুরুত্ব খুবই বেশি, আর বিবাহিত নারীর ক্ষেত্রে এই ষোলোটির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হল সিঁদুর। পুরাণ মতে বলা হয়, সিঁদুরই একজন সুহাগিনী নারীর আসল পরিচয়। হিন্দু বিয়েতে সিঁদুর দানের রীতি অত্যন্ত শুভ ও বিশেষ। বিয়ের পর থেকে নারীরা তাদের স্বামীর দীর্ঘায়ুর কামনায় প্রতিদিন সিঁথিতে সিঁদুর পরেন। সিঁদুর ছাড়া বিয়ের রীতিও অসম্পূর্ণ বলে ধরা হয়। তবে সিঁদুর পরার সময় কিছু নিয়ম অবশ্যই মানতে হয়। বলা হয়, যদি কোনো নারী সিঁদুর পরার সময় কিছু ভুল করেন, তবে তা স্বামীর জীবনে দুর্ভাগ্য, ক্ষতি, এমনকি আর্থিক অনটন ডেকে আনতে পারে। এখন জেনে নেওয়া যাক সিঁদুর পরার সময় কি ভুল একেবারেই করা যাবে না। ভুল নম্বর এক, মঙ্গলবার সিঁদুর লাগানো নিষেধ। একটি পৌরাণিক বিশ্বাস অনুযায়ী একবার হনুমানজি মা সীতার সিঁদুর দেখে এতটাই আনন্দিত হন যে তিনি পুরো শরীরে সিঁদুর মেখে ফেলেছিলেন। সেই ঘটনার পর থেকেই একটি প্রচলিত বিশ্বাস তৈরি হয় যে মঙ্গলবার সিঁদুর না লাগানোই শ্রেয়। মঙ্গলবার সিঁদুর না লাগানোর আরেকটি কারণ হল, এই দিনে হনুমানজিকে সিঁদুর অর্পণ করা হয়
এবং তিনি বালক ব্রহ্মচারী হিসাবে পূজিত। তাই এই দিনে সিঁথিতে সিঁদুর লাগানোকে শুভ মনে করা হয় না, বরঞ্চ এটি অশুভ ফল দিতে পারে। এর পাশাপাশি আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, নিজের ব্যবহৃত সিঁদুর কখনোই অন্য কোনো নারীকে দেওয়া উচিত নয়। এমন করলে স্বামীর জীবনে নেতিবাচক প্রভাব পড়ে, দুর্ভাগ্য আসতে পারে এবং দাম্পত্য সম্পর্কেও সমস্যা দেখা দিতে পারে। শুধু তাই নয়, এতে আর্থিক ক্ষতিও হতে পারে। তাই সিঁদুর নিয়ে সর্বদা সতর্কতা প্রয়োজন, যাতে সংসারে শান্তি, সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। নিয়ম নম্বর দুই, স্নান শেষে সিঁদুর লাগানো, কিন্তু ভেজা চুলে নয়। স্নান শেষে সিঁদুর লাগানো অত্যন্ত শুভ বলে ধরা হয়। তবে মনে রাখতে হবে, ভেজা চুলে কখনোই সিঁদুর লাগানো যাবে না। সিঁদুর দেওয়ার আগে চুল ভালোভাবে শুকিয়ে নিতে হয়। বলা হয়, ভেজা চুলে সিঁদুর দিলে স্বামীর স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব পড়তে পারে। এছাড়া অন্য কারোর দেওয়া সিঁদুর পরাও একেবারেই ঠিক নয়, বিশেষ করে যদি সেটি অপরিচিত বা বাইরের কারোর দেওয়া হয়। মান্যতা বলে, অন্যের টাকায় কেনা সিঁদুর ব্যবহার করলে স্বামীর জীবনে আর্থিক ক্ষতি হতে পারে। তবে ব্যতিক্রম আছে, যদি শাশুড়ি, জেঠানি, ননদ বা শ্বশুরাল পরিবারের কোনো বড় সদস্য সিঁদুর উপহার দেন, তা ব্যবহার করা যায়। এগুলি শুভ ও আশীর্বাদপূর্ণ বলে ধরা হয়। নিয়ম নম্বর তিন, অশুচি অবস্থায় সিঁদুর নয়। হিন্দু ধর্মে সিঁদুর অত্যন্ত পবিত্র, তাই সেটি পরার কিছু বিশেষ নিয়ম আছে। এক, স্নান না করে কখনোই সিঁদুর পরা যাবে না। আজকের ব্যস্ত জীবনে অনেক নারী এই নিয়ম ভুলে যান। দুই, মাসিকের সময় সিঁদুর লাগানো নিষিদ্ধ, কারণ এ সময় সিঁদুরের পবিত্রতা নষ্ট হয় বলে মনে করা হয়। সিঁদুর শুধু সৌন্দর্যের অংশ নয়, এটি সোহাগের প্রতীক, তাই এর আগে শুদ্ধতা বজায় রাখা অত্যন্ত জরুরি। নিয়ম নম্বর চার, পূজার সময় অবশ্যই সিঁদুর পরা উচিত। সিঁদুর ষোলো সিঙ্গারের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ।
নিয়মিত সিঁদুর পরা যেমন শুভ, পূজাপাঠের সময় সিঁদুর পরা আরও বেশি শুভ বলে ধরা হয়। ধর্মীয় যজ্ঞ, পূজা বা ব্রত যেমন কারোয়া চঁদ, তিজ, বাটসাবিত্রী, শিব পূজা ইত্যাদি, এসব দিনে সিঁদুর না পরা অশুভ বলে ধরা হয়। এভাবে সিঁদুর পরিলে স্বামীর আয়ু বৃদ্ধি পায় এবং সংসারে সুখ শান্তি বজায় থাকে। নিয়ম নম্বর পাঁচ, সিঁদুর কখনোই লুকিয়ে পড়বেন না। অনেক নারী ফ্যাশনের কারণে সিঁদুর পরলেও সেটিকে চুলের আড়ালে লুকিয়ে রাখেন, যাতে দেখা না যায়। এটি অত্যন্ত ভুল। মান্যতা বলে লুকানো সিঁদুর স্বামীর জীবনে ব্যর্থতা, বাধা এবং অশান্তি ডেকে আনে। সিঁদুর সবসময় সিঁথির মাঝখানে পড়া উচিত, পরিষ্কারভাবে যেন দেখা যায়। তবে মনে রাখতে হবে, কোনো বাইরের বা অপরিচিত ব্যক্তির সামনে সিঁদুর লাগানো ঠিক নয়, কারণ এর সঙ্গে বহু প্রাচীন পরম্পরা ও সাংস্কৃতিক বিশ্বাস জড়িয়ে আছে। সিঁদুর পরার কিছু বিশেষ নিয়ম আছে, যেগুলো মানা অত্যন্ত জরুরি। হিন্দু বিবাহে সিঁদুর পরানোর রীতিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করা হয়, কারণ এটি সোহাগের প্রতীক। বিয়ের পরও সিঁদুর সঠিক নিয়মে ও সঠিক সময় লাগানো খুব প্রয়োজন। শাস্ত্রে বলা হয়েছে, কিছু নির্দিষ্ট দিনে সিঁদুর না লাগানোই ভালো, কারণ ওই দিন সিঁদুর পরলে অশুভ ফল পাওয়া যেতে পারে। তাই যখনই সিঁদুর পরবেন, তার পবিত্রতা ও নিয়মগুলি অবশ্যই অনুসরণ করা উচিত, যাতে দাম্পত্য জীবন সুখী, শান্তিপূর্ণ ও শুভ থাকে। নিয়ম নম্বর ছয়, ট্যাড়া বা বাঁকা সিঁথিতে সিঁদুর নয়। আজকাল অনেক নারী ফ্যাশন বা ট্রেন্ডের কারণে ট্যাড়া বোকা সিঁথিতে সিঁদুর লাগান, কিন্তু এটি শুভ বলে মনে করা হয় না। সব সময় মাথার ঠিক মাঝ বরাবর সোজা সিঁথিতে সিঁদুর দেওয়া উচিত। এটি শুভ, পবিত্র এবং সৌভাগ্যের প্রতীক। অনেক নারী সঠিক জায়গায় সিঁদুর লাগালেও খুব হালকা বা সামান্য পরিমাণে দেন, ফলে তা স্পষ্ট দেখা যায় না। মান্যতা বলে লম্বা, ভরা ও পরিষ্কার সিঁথিতে সিঁদুর লাগালে স্বামীর ওপর আসা বিপদ, বাধা ও দুর্ভাগ্য দূর হয়। এতে সংসারে সৌভাগ্য, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। তাই যখনই সিঁদুর লাগাবেন, শ্রদ্ধা, ভক্তি ও নিয়ম মেনে লাগানো উচিত। কোন দিক মুখ করে সিঁদুর লাগানো উচিত? হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিঁদুরের ক্ষেত্রেও কিছু বাস্তু নিয়ম আছে। দক্ষিণ দিকে মুখ করে কখনোই সিঁদুর লাগানো উচিত নয়, কারণ দক্ষিণ দিককে যমের দিক বলা হয় এবং এই দিকে মুখ করে সিঁদুর দিলে দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব পড়তে পারে। এতে কলহ, অশান্তি, অসফলতা বা অর্থ সমস্যা দেখা দিতে পারে। সিঁদুর পরার সবচেয়ে শুভ দিক হল পূর্ব, উত্তর, পশ্চিম। এই দিকগুলিতে মুখ করে সিঁদুর পরলে সৌভাগ্য বৃদ্ধি পায়। সিঁদুরের শক্তি ও উপকারিতা। সিঁদুরের রং হল লাল, যা শক্তি, উৎসাহ, প্রেম ও পবিত্রতার প্রতীক। প্রাচীনকাল থেকেই এটি সেই বিশেষ স্থানে, অর্থাৎ অজ্ঞচক্র বা মাথার মাঝ বরাবর দেওয়া হয়, যা শরীরের শক্তি নিয়ন্ত্রণ করে, মানসিক স্থিরতা বজায় রাখে, হরমোনের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে।
সিঁদুর সোহাগের প্রতীক, তাই সঠিক নিয়মে লাগালে স্বামীর দীর্ঘায়ু, দাম্পত্য জীবনে শক্তি ও স্থায়িত্ব এবং সংসারে শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। ধর্মীয় মান্যে সিঁদুরের গুরুত্ব। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মাতা পার্বতীও ভগবান শিবের কল্যাণের জন্য তার সিঁথিতে সিঁদুর ধারণ করতেন, তাই পূজায় তাকে সিঁদুর অফার করার রীতি আজও প্রচলিত। যে কোনো শুভ অনুষ্ঠান, পূজা বা ব্রতের সময় সিঁদুর পরা অত্যন্ত শুভ। বিশেষ করে কারবা চৌথ, বট সাবিত্রী, হরিতালিকা তীজ, অন্যান্য সোহাগিনীদের ব্রত, এসব দিনে সিঁথিতে সিঁদুর পড়লে শুভফল বহুগুণ বৃদ্ধি পায়। কোন কোন দিন সিঁদুর পড়া বেশি সৌভাগ্য লাভ হয়? হিন্দু মান্যতা অনুযায়ী রবিবার, সোমবার, শুক্রবার এই তিন দিনে সিঁথিতে সিঁদুর পরা খুবই শুভ। বিশেষ করে মাতা গৌরীকে সিঁদুর অর্পণ করে তারপর নিজের সিঁথি ভরলে অখণ্ড সৌভাগ্যের আশীর্বাদ পাওয়া যায়। এটি স্বামীর দীর্ঘায়ু, সুস্বাস্থ্য, সংসারে প্রেম ও সুখ সমৃদ্ধি বজায় রাখতে সাহায্য করে। কোন দিন সিঁদুর পরা উচিত নয়? মাসিকের সময় বা পিরিয়ডসের সময়, এই সময় শরীরকে শাস্ত্রে অশুদ্ধ ধরা হয় এবং সিঁদুরকে অত্যন্ত পবিত্র, তাই এ সময় সিঁদুর লাগানো নিষেধ। মঙ্গলবার, এই দিন হনুমানজিকে সিঁদুর নিবেদন করা হয় এবং তিনি বাল ব্রহ্মচারী, তাই এই দিনে সিঁদুর পরা অশুভ বলে ধরা হয়। সঠিক নিয়মে লাগানো সিঁদুর এক, জীবন থেকে নেতিবাচক শক্তি দূর করে, দাম্পত্য জীবনকে সুখী করে, স্বামীর রক্ষা করে, সৌভাগ্য, সমৃদ্ধি ও শান্তি বৃদ্ধি করে। তাই সিঁদুর কখনোই অবহেলা বা ফ্যাশনের জন্য নয়, এটি সৌভাগ্য, প্রেম ও পবিত্রতার প্রতীক। রাধে রাধে। বন্ধুরা, আজকের কৃষ্ণকথার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক, কমেন্ট এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন আধ্যাত্মিক ভিডিও পেতে আমাদের কৃষ্ণকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আমরা আবার আসব পরবর্তী ভিডিওতে ভগবানের আরও মহিমা কাহিনী ও আধ্যাত্মিক জ্ঞান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভগবান শ্রীহরির কৃপা সবার উপর বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ।